গলা টিপে হত্যা করেছে। তো খুবই খারাপ একটা ঘটনা, বলা যায় না। বর্তমানে শাশুড়ি পুত্রবধূর কাছে নিরাপদ নয়। তো অবশ্যই যারা ভিডিওটা দেখবেন সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাই জানি দেখতে পারে বর্তমান যে বর্তমান কি পরিস্থিতি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা খুব ভালো আছি। তো চলে আসলাম সকাল সকাল আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি একটু ভিন্ন রকম, ভিন্ন বিষয়ে কথা বলবো। আসলে ঘটনা একটা দুর্ঘটনা ঘটে গেছে আমাদের এলাকার মধ্যে। তো ঘটনাটা ঘটছে আজকে চার পাঁচ দিন হয়ে গেছে গা। তো আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করা হয় নাই। আর কবে? আঠাইশ তারিখ, হ্যাঁ আঠাইশ তারিখ এই ঘটনা ঘটছে। তো আঠাইশ তারিখ হচ্ছে, তো ঘটনা ঘটছে হইলো, সেটা হইলো রূপাবুর হাট, কি শিকদার বাড়ি না, রূপাবুর হাট শিকদার বাড়ি।
হুম।
আর সেখানে হচ্ছে দুর্ঘটনা ঘটছে। আর ওদিনকার বিকালে হচ্ছে লামিয়া গেছিল একটা কেক আনার জন্য, মোরসালিনের জন্য একটা কেক আনতে গেছিল। তারপর লামিয়া হচ্ছে আয়সা আমাকে বলতেছে যে মা, আমি যে গার্লস স্কুলে পড়ালেখা করতাম, ও যাই হোক ওই স্কুলে পড়ালেখা করতাম, ওই গেটের পাশের বাড়িতেই একটা দুর্ঘটনা ঘটছে।
গার্লস না গার্লস?
দেখলাম যে আসলে শুনে আসলাম যে আসলে শাশুড়ি নাকি শাশুড়িরে দুই বউ মিলে গলা টিপে হত্যা করছে। এই লাশ মানে লোক নিচে ইয়া জাজিরা নিছিল, জাজিরা নিছিল, ওইখান থেকে হলো ফেরত দিছে যে আসলে মারা গেছে, লাশ নিয়ে আসছে, লামিয়া দেখে আসছে। তারপর হয়েছে আয়সা আমাকে বললো। তো বলার পরে হয়েছে আবার আমাদের এলাকার মনির ভাই আছে, সে হচ্ছে লাইভ করে, লাইভ লাইভে ঢুকলাম। তো ঢুকে দেখলাম যে আসলে মনির ভাইও লাইভে দেখাইতেছে। তো যাই হোক, আর পরে আবার একদিন গেলাম রূপাপুর হাট, খুকি ভাবি আর আমি গেলাম আমার আংটি আনার জন্য। তখনও দেখে আসলাম, শুনে আসলাম। আর গতকালকে হচ্ছে আমি কাজিরহাট গেছিলাম চুলা কেনার জন্য। তো তারপর হয়েছে আমি একটু ঢুকছিলাম ওই বাড়িতে। তো পাশাপাশি দুই চার বাড়িতে জিজ্ঞেস করলাম, বেশ কিছু কথা শুনলাম তাদের মুখে। আর এদিকে হচ্ছে হ্যাঁ ওই কুত্তাটা খেদা দিলাম।
হুম, গেছে।
তো পাশাপাশি এলাকায় বেশ কিছু কথা শুনলাম যে আসলে শাশুড়ি বউয়ের কাছে নিরাপদ না, বউ শাশুড়ির কাছে নিরাপদ না। আবার দেখা যায় গ্রাম এলাকায় নানান রকমের ঝাই ঝামেলা, নানান রকমের ঝগড়া কাজিয়া হয়। ধরেন হাঁস মুরগি গরু ছাগল এগুলো নিয়ে নানান রকমের ঝাই ঝামেলা ঝগড়া কাজিয়া এগুলো হয়। তো যাই হোক, পাশাপাশি এলাকা থেকে আমি পাশাপাশি বাড়ি থেকে যে খোঁজ খবরটা নিলাম বা আমি যেই ভ্যানে গেছিলাম কাজিরহাট, ওই ভ্যানওয়ালা ভাইয়ের কাছেও শুনলাম যে আসলে শুধু বউয়ের দোষ দিলে হবে না, এখানে শুধু বউয়ের দোষ না, শাশুড়িরও দোষ আছে। আর এত পরিমাণে খারাপ ছিল যে আসলে বউ নাকি একটা দিনের জন্য, একটা মুহূর্তের জন্য শান্তি দেয় নাই। তো মনে করেন এত পরিমাণে বর্তমান যুগ যতই খারাপ হোক না কেন, যে বউরা শাশুড়িকে গলা টিপে হত্যা করবে এটা কম সহজে না। দেখেন হয়তো শাশুড়িরও দোষ আছে, বউয়েরও দোষ আছে। আবার শাশুড়ি যতই খারাপ হোক না কেন, বউ গলা টিপটা যে হত্যা করছে এটাও মানে আসলে অন্যায়। তো শাশুড়িরও দোষ আছে, বউয়েরও দোষ আছে। তো এই যে দুই বউ মিলে গলা টিপে যে হত্যা করছে, এখানে সারা বিশ্বে একটি রেকর্ড হয়ে গেছে যে আসলে বউ গলা টিপে হত্যা করছে। এখানে কিন্তু শাশুড়ি যতই খারাপ ছিল এটা কিন্তু কেউ বলে নাই যে আসলে শাশুড়িও তো খারাপ ছিল সেজন্যই তো বউরা মারছে, এটা কিন্তু রেকর্ড হবে না। রেকর্ড হবে শুধু বউরাই শাশুড়িকে মারছে, ঠিক আছে। তো ওই ভ্যানালা ভাইয়ের থেকে শুনলাম যে আসলে শাশুড়িও অনেক খারাপ ছিল। আবার একটা ভিডিওতে দেখলাম যে ই লাইভে দেখলাম যে আসলে ওই যে মারা গেছে মুরব্বী, তার আপন বড় ভাই বলতেছিল যে আমার ছোট বোন, আপন ছোট বোন, সে হচ্ছে আরো তিনবার স্ট্রোক করছে, তিনবার স্ট্রোক করছে, সে অনেক অসুস্থ ছিল। হইতে পারে যে বউরা ধাক্কা দিছে, পইরা যায় আবার নতুন করে স্ট্রোক করে মারা গেছে বা এরকম কিছু। তো যাই হোক, মূলত বিষয় সেদিনকে যে ঝগড়াটা ছিল সেটা হলো মুরগি নিয়ে ঝগড়া লাগছিল বউ শাশুড়ি। মুরগি নিয়ে ঝগড়া করতে করতে ঠিক এরকম পরিস্থিতিতে গেছে গা যা বলার মতো না। বউ ধাক্কা দিছে শাশুড়িকে, শাশুড়ি পইরা গেছে শুনলাম। আর পইরা যায় নাকি অজ্ঞান হয়ে গেছে গা। অজ্ঞান হইয়া যায়া তারপর তাকে জাজিরা হসপিটালে নেওয়া হয়েছে। নেওয়া যাওয়ার পর ওখানে মৃত্যু ঘোষণা করছে। ঘোষণা করার পর বাড়িতে নিয়ে আসছে। তারপরে আবার শুনলাম যে তাকে শরীয়তপুর নেওয়া হয়েছে পোস্টমর্টম করার জন্য। তারপরে রেকর্ডে কি আসছে আসলে বলতে পারি না। তো যাই হোক, মূলত বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরলাম যে আসলে গ্রামের বাড়ি, গ্রামে নানান রকমের ঝগড়া কায়জা ঝাই ঝামেলা এগুলো হতেই থাকে। কিন্তু ঝগড়া কায়জা হয় যখন মনে করেন এত পরিমাণ ঝগড়া হবে কায়জা হবে, কিন্তু এটা কেউ ধরবে না। যখন নাকি হাত তুলছে তখন বলবে যে এই যে ওরই সম্পূর্ণ দোষ, ও হাত তুলছে। এখন এই যে বউ শাশুড়িরে মারছে, এটা সারা বিশ্বে একটা রেকর্ড হয়ে গেছে, বউ শাশুড়িরে মারছে। কিন্তু শাশুড়ি যে বউর সাথে বউ বাড়িতে আনার পরে থেকে কত পরিমাণ বউদের উপরে অত্যাচার করছে বা কি পরিমাণ জ্বালাইছে বা শাশুড়ি কতটা খারাপ ব্যবহার করছে, এগুলো কিন্তু কেউ বলবে না, বলবে যে আসলে বউরাই শাশুড়িকে মারছে। তো যাই হোক, চার পাঁচ দিন ধরে এই ঘটনাটা ঘটছে বা এ করছে, আমি ওদিনও শুইনাইছি বা কালকেও শুইনা আসলাম যে আসলে কিভাবে কি ঘটনা ঘটলো। তো ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করি। আমাদের গ্রামের এলাকায়, পাশাপাশি এলাকায় আশেপাশে নানান রকমের নানান ঝগড়া কাজিয়া ঝাই ঝামেলা হয়, এগুলো কখনো তুলে ধরি না। তো আজকে একটু ভাবলাম যে আসলে শেয়ার করি আপনাদের মাঝে। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন সবাই। আর যেহেতু আমরা গ্রামে বসবাস করি, দেখেন এই একজনের ছাগল ছুইটা যাইয়া একজনের কিছু একটা ক্ষতি করতে পারে, বা একজনের গরু ছুইটা যাইয়া একজনের কোনো ক্ষতি করতে পারে, বা আপনার হাঁস মুরগি আমার আসবে আমার আদার খাইবে, আবার আমার হাঁস মুরগি যাইয়া আরেকজনের আদার খেয়ে ফেলবে। তো সেটা হচ্ছে মানে বুঝতে হবে, যখনই উত্তর দিতে হবে যে এই ওর হাঁস মুরগি আইসে যে আমার আদার খাইয়া লাইলো, তখন বুঝতে হবে যে আমারও তো হাঁস মুরগি আছে, আমারও হাঁস মুরগি আছে, আমারটাও তো যায় ওনারটা খায়। যখন সে লোক দুই দিন তিন দিন চিল্লাচিল্লি করবে যে তোমার হাঁস মুরগি আইসা আমার আদার খাইয়া লাইলো এরকম করে, তো হাঁস মুরগি তো কেউ শিখায় দেয় না। তখন সে যদি দুই দিন চিল্লায় তাহলে একদিন তো আমার অবশ্যই কথা আসবে তো তোমারটাও তো আইসা খায়। তখন তার কথার পরিবর্তে করলাম আমার কথা আইসা যায়। তখন কি হবে, ওই যে সে যেন দুই দিন বলছে সেটা কোনো বিষয় না, আমি একদিন বলছি তো ওই যে লাগে যাবো গা কাইজা ঝগড়া, হ্যাঁ তোমার হাঁস মুরগি আয়া প্রতিদিন খায়, আমি বললাম যে তোমার দাও তো আইসা প্রতিদিন খায়। এই আর কি এক কথায় দুই কথায় বড় ধরনের ঝগড়ার মধ্যে জায়গা, কথা তর্ক বিতর্ক অনেক রকমের গ্রামের বাড়ি ঝাই ঝামেলা ঝগড়া কাজিয়া হয়। তো যাই হোক, আমরাও দুই জাল ছিলাম বাড়িতে, তারও হাঁস মুরগি ছিল, আমারও হাঁস মুরগি ছিল। একটু কথার কাটাকাটি ঝাই ঝামেলা হইতো। তো এখন হচ্ছে আর কেউ বাড়িতে নাই, আমি একা একা একদম পুরা বাড়ি বেড়া বোড়া দেওয়া আমার হাঁস মুরগি বাড়িতে। এখন কোনো ঝাই ঝামেলা নাই, একদম খুব সুন্দরভাবে নিরিবিলি আছি। তো আমার ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, বাড়িতে কারোর সাথে কোনো ঝাই ঝামেলা কিচ্ছু নাই, অনেক ভালোভাবে সুন্দরভাবে দিন কাটাইতেছি। তো সবাই দেখতে থাকেন পুরো ভিডিওটা।
আরে বারবার বলতে তাও যাইতেছে না। আসলে আইতে পড়াইছি যাই হোক এই বিটাই
কি একটা অবস্থা, আরে মানুষ রে, কি একটা অবস্থা দেখ। হ্যাঁ গো, লেগে গেছে গা। কি একটা অবস্থা।
আজকে হচ্ছে প্রচণ্ড নিশি পড়ছে দেখেন। প্রিয় ভাই বোনেরা, আজকে বেলা এখনও বাজে নয়টা, আর দেখেন কি অবস্থা, অনেক কুয়াশা পড়ছে। আর এবছর শীতের মানে এই বছরের জন্য আজকেই অতিরিক্ত কুয়াশা পড়ছে। কুয়াশা পড়ে, তবে আজকের মতো এতটা বেশি পড়ে না। আর সারা রাত হচ্ছে বৃষ্টির মতো টেপ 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 কইরা পড়তেই রয়েছে। টিনের চালের শব্দ হয়েছে, মনে হয়েছে যে বৃষ্টি পড়তেছে, ঠিক এরকম। আর মনে হয় আজকে সারাদিনও মনে হয় কুয়াশা কাটবো না, যেই অবস্থা দেখা যাইতেছে। তো দেখেন আজকে শুক্রবার হয়েছে, তাদের কাজ বন্ধ। এই যে ব্লক অনেক বানায় রাখছে। ভাবলাম আমরা গ্রামের বাড়িতে কি পরিস্থিতিতে আছি বা শীতের মধ্যে আমাদের কি অবস্থা আপনাদের মাঝে একটু শেয়ার করি, তো সেজন্য হয়েছে শেয়ার করলাম। আর শীত যেই দিনে যেই এই মৌসুম, মানে শীতের মৌসুমে যেই শীতের কুয়াশা বা শীতের একটা বাতাস, যেই সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। দেখেন আসলে সকালের একটা ই খুবই সুন্দর লাগতেছে।